চুল ইয়ে ছেড়ে ঘুমায় নাকি? বাঁধ না
হ্যাঁ, বাদে কোনো সময় ছাড়া থাকে।
বেশি টাইমে বাদই।
বেশি টাইম বাঁধো তো এত ফেটে গেছে কেন?
হুম।
এই যে পুরো এই দেখো,
অনেকদিন কাটা হয় না, না ওই জন্যই ফেটে গেছে।
তাহলে চুল না কাটলে ফাটে এটা।
হ্যাঁ, বহুদিন তুমি চুল না কেটে রাখবে, তারপর তেলটাও ঠিকঠাক ভাবে দেয়া হয় না।
তাহলে কি হবে এবারে? ও মা, ঠিক করা যাবে কি করে?
হ্যাঁ, কেটে দিলেই আবার নতুন চুল বাড়লে তখনই ঠিক হয়ে যাবে।
আমার মা বুঝেছে যে চুল না কাটলে চুল ফাটে।
এটা সত্যি কথাই।
দেখো এবার এই চুলটাকে কাটবো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই।
ঝলমলে ঝলমলে চুলেতে উড়ে যাব দূরেতে। আচ্ছা।
এসছি শীতের একটা টিপস নিয়ে। হচ্ছে ঠকঠক আওয়াজ হচ্ছে, কোনো কিছু মানে আসা মানে মনের দরজায় এসে টক মারা, শীত আসা মানে নিজেকে পাখনা মেলে ওড়া, শীত আসা মানে সেই ছোট দিনের চিড়িয়াখানায় ঘুরে আসা, শীত আসা মানে বন্ধুরা অনেক কিছু, চারিদিকে ফুলে ফুলে মনোরম দৃশ্য। শীত আসা মানে শীতে সোয়েটার বের করা, শীত আসা মানে হ্যাপি নিউ ইয়ার, বিভিন্ন জায়গায় ঘুরে আসা, শীত আসা মানে নিজেকে নতুন করে তুলে ধরা, শীত আসা মানে স্কিন ও চুলের ড্যামেজ হওয়া, সেই টিপস নিয়ে এসেছি বন্ধুরা। আমি ফেসের টিপস দিয়েছিলাম, আজ আমি চুলের যে গানটা দিলাম কেন, চুলের টিপস নিয়ে এসেছি। শীত আসা মানে বেশি বেশি করে জল খাওয়া, শীত আসা মানে কমলা লেবু ফল খাওয়া, আসা মানে বন্ধুরা যাতে চুল ছাড়ে না এই ধরনের প্যাটেল ব্রাশ ইউজ করা। দেখো কত সুন্দর এই ব্রাশটা ইউজ করলে তোমার চুলটা খুব সুন্দর হবে। চুলকে যারা ভালোবাসো, মেয়েদের মেন হলো চুল, তুমি সাজগোজ করবে, তারপরে চুলের যদি কোনো ডিজাইন না হয়, চুল যদি বেশি না থাকে, খোপা যদি ঠিকঠাক না করতে পারো, সাজটা কিন্তু ভালো লাগে না। এই ধরনের ব্রাশ যারা ইউজ করলে, তারপরে এই জাতীয় চিরুনও ব্যবহার করতে পারো। আর যাদের এই লম্বা চুল, যাদের কোমর পর্যন্ত চুল, তারা তো এই ধরনের চিরুনি ব্যবহার করবেই, নয় চুল কিন্তু প্রচুর পরিমাণে উঠে যাবে বন্ধুরা। শীত আসা মানে তোমার স্কিনের কেয়ার করা, চুলের কেয়ার করা। তাই বন্ধুরা শীত আসা মানে চুলের হাইড্রোজেন পাওয়ার কমে যাওয়া। চুলের হাইড্রোজেন পাওয়ার কমে যায় বন্ধুরা, চুলের হাইড্রোজেন পাওয়ার কমে গেলে চুল ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায় ও ফেটে যায়। তার জন্য কি করবে, আজ একটি তোমাদের এত সুন্দর টিপস নিয়ে এসেছি, খুব সুন্দর টিপস বন্ধুরা। আমি এখানে দামি অয়েলের কথা বলছি না, জাস্ট দেখো কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল ইউজ করবে। গ্লিসারিন কিন্তু সমস্ত শীতের ক্রিম বলো, সমস্ত শীতের ক্রিমে সমস্ত সব ধরনের সব কিছুতে কিন্তু বন্ধুরা সব কিছুতে কিন্তু গ্লিসারিন মেশানো থাকে। তার জন্য আমাদের স্কিনটা দেখবে শীতের ক্রিম কেন আলাদা থাকে, ওই গ্লিসারিন মেশানো থাকেই বলে আমরা শীতের ক্রিমটা ব্যবহার করি। ওই জন্য শীতের ক্রিম আলাদা আর গরমের ক্রিম আলাদা। আজ আমি বন্ধু তোমাদেরকে এই দুটো কি করে তোমার এই চুলের ঝলমল ঝলমল করবে সেই টিপস নিয়ে আমি চলে এসেছি। তাহলে বন্ধুরা চলো দেখে নি, ঝলমলে ঝলমলে চুলেতে উড়ে যাব বউ দূরেতে। চলো দেখে নি এই দুটো কি করে আমরা ব্যবহার করব, তাহলে তোমার চুল হয়ে আসবে ঝলমলে চকচকে শাইন গ্লোজি গ্লেজি আরো অনেক কিছু।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে গ্লিসারিনের তেল দিয়ে একটা জিনিস বানাবো,
তাদের চুল ড্রাই হয়ে গেছে,
তারাই শুধু এটা মাখবে।
চুল যাদের ড্রাই হয়ে গেছে কি দেবে বলো তো বন্ধুরা?
আগে নারকেল তেল দেবে, যত পারো তত নিও, সবাই ততটা সুবিধা হবে ততটা নেবে।
কিন্তু যতটা সুবিধা হবে ততটা নেবো, কিন্তু এতটা তেল আমি মাখবো না তো এখন। থাক, তোমার
তারপর গ্লিসারিন
1:1 দিতে হবে বন্ধুরা, 1:1, যতটা তেল দেবে 1:1 দেবে, বুঝেছো? দিয়ে ধরো ধরো মা ধরো, পুরো স্কাল্পে দিতে হবে, রুটসে রুটসে পুরো এরকম করে ব্রাশে করে দিতে দে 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 দে, তাড়াতাড়ি স্কাল্পে দিয়ে দে, ব্রাশটা ধর।
দাও দাও ড্রাই, আমি চুল এ করছি, তুমি দাও সাইডে দিয়ে দাও তাড়াতাড়ি ফটাফট, চুল ড্রাই চলে যাবে শীতকালে ড্রাই। দেখো সব মাখা হয়ে গেল।
বন্ধুরা, 1:1 মানে সমান অনুপাতে, সমান সমান। তেল যেমন দেবেন গ্লিসারিনও তেমন দেবেন, মানে সমান পরিমাণে মিশাবেন, মিশিয়ে এটা স্কাল্পে দেবেন। বন্ধুরা, যারা হেয়ার কালার করো, হেনা করো, তাদের কিন্তু এটা অবশ্যই ব্যবহার করো। আর চুল যারা ছেড়ে ঘুমাও, দেখো আমি কিন্তু এটা দেওয়ার পর পরে হেনা করে নিচ্ছি। আর এটা ইউজ করার পরে আমার চুলটা দেখবে কতটা, আমার যেহেতু ড্রাই স্কিন, ওই হেয়ারও ড্রাই হয়। যাদের ড্রাই স্কিন তাদের তো শীতকালে তো চুলটা আরও ড্রাই হবে, মানে আর কালার করলে তো প্রচুর পরিমাণে, হেনার সাথেও। এটা হলো তুমি জাস্ট একবার ব্যবহার করে দেখো। ইনস্টার হেয়ার শাইন, টাটা। দেখো হেয়ার কালার করা বা হেনা করার পরে আমার চুলটা দেখে নাও।